আপনার নাম কি আপনার?
সুরভি।
আচ্ছা বলুন তো, মেয়েরা কোন মাসে কম কথা বলে? বুঝতে পারছেন?
হয়তো যখন শারীরিক সমস্যা থাকে তখন হয়তো কথা কম বলে।
না, আরেকটু সহজ করে দিচ্ছি। আমি মাস জিজ্ঞেস করছি যে মেয়েরা কোন মাসে কম কথা বলে?
রমজান মাসে।
যেমন
আমি জানি না।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা কোশ্চেন হচ্ছে, কোন ফল কাঁচা পাকলে হয় এক নাম এবং পাকলে হয়ে যায় আরেক নাম? এটা একটু একটু ভাবেন তাহলে পেরে যাবেন।
কোন ফল?
হ্যাঁ, কাঁচা থাকলে হয় এক নাম এবং পাকলে হয়ে যায় আরেক নাম। এক চোখ বন্ধ করলে 1 কিলোমিটার দেখা যায়, আর আপনার যদি দুই চোখ বন্ধ করেন তাহলে কয় কিলোমিটার দেখা যাবে?
জি। 2 কিলোমিটার।
দুই চোখ বন্ধ করলে 2 কিলোমিটার দেখা যাবে। আচ্ছা, আপনি আপনি।
এইবার তরে ফুল ট্রান্সফার কইরা দিমু।